নরেন্দ্র মোদীর নির্দেশে লন্ডনে গ্রেফতার হলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। শিগগিরই দেশে ফিরছেন তারেক রহমান। ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে যুবদল ছাত্রদলের সংঘর্ষে গুলি। দলের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার তারেক রহমানের আছে, বললেন মির্জা ফখরুল।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
লন্ডনের হিথ্রো বিমানবন্দরে আন্তর্জাতিক মিডিয়ার ক্যামেরা ফ্ল্যাশের আলো ঝলমল করছে। এই আলোয় দেখা গেল হাতকড়া পরা একজন বৃদ্ধ অথচ গর্বিত মানুষ। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ এবং সদ্য সাবেক হওয়া বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই পাঁচের সহযোগিতায় স্কটল্যান্ড ইয়ার্ড তাকে গ্রেফতার করে। কিন্তু বিস্ময়কর সত্য হলো, এই গ্রেফতারের পেছনে যে কুশীলব তিনি আর কেউ নন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই গ্রেফতার এখন শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, বরং তা পরিণত হয়েছে উপমহাদেশীয় ভূ রাজনীতির এক জ্বলন্ত বিস্ফোরণে। নির্বাচন পূর্ববর্তী রাজনৈতিক অস্থিরতা ও বিরোধী দলগুলোর অংশগ্রহণ বর্জনের পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি তখন দেশে একটি নিরপেক্ষ উপদেষ্টা সরকারের ঘোষণা দেন। জনগণের আস্থার প্রতীক হিসেবে ডক্টর ইউনূসকে দায়িত্ব দেওয়া হয় প্রধান উপদেষ্টা হিসেবে। ডক্টর ইউনূসের ছয় মাসের শাসন আমল ছিল দুর্নীতিমুক্ত প্রশাসন, বিচার বিভাগের স্বাধীনতা এবং সাংবাদিকতার স্বাধীনতার এক অনন্য দৃষ্টান্ত। তবে তার সাহসী সিদ্ধান্তগুলো, বিশেষ করে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান, তার বিরুদ্ধে প্রতিবেশী রাষ্ট্রের ক্ষোভ সৃষ্টি করে। বিশেষ করে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের বিরুদ্ধে জাতিসংঘে সরব হওয়া, ভারতীয় সীমান্ত বাহিনীর গুলিতে নিহত বাংলাদেশিদের বিষয়টি আন্তর্জাতিক ফোরামে উপস্থাপন করা এবং ভারতীয় পেঁয়াজ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা চাপানো, এই সবকিছুই ছিল ভারতীয় প্রশাসনের চোখে ডক্টর ইউনূসের অপরাধ। দু হাজার পঁচিশ সালের মার্চে দিল্লির প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক গোপন কৌশলগত বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং র প্রধান সমেত একাধিক গোয়েন্দা কর্মকর্তা। বৈঠকে মোদী নাকি স্পষ্ট করে বলেন, ডক্টর ইউনূস আমাদের অভ্যন্তরীণ কৌশলে হস্তক্ষেপ করছেন। তিনি এখন শুধু বাংলাদেশের সমস্যা নন, ভারতীয় সার্বভৌমত্বের হুমকি। এরপরেই শুরু হয় অপারেশন সাইলেন্স। রয়ের সহযোগিতায় লন্ডনে প্রভাবশালী লবিস্টদের ব্যবহার করে ইউনূসের বিরুদ্ধে একটি পুরনো অর্থনৈতিক অনিয়মের অভিযোগ পুনরুজ্জীবিত করা হয়। যদিও এই অভিযোগ আগেই আন্তর্জাতিক আদালতে খারিজ হয়ে গিয়েছিল, এবার তা নতুন মোড় নেয়। দু হাজার পঁচিশ সালের দশ জুন ডক্টর ইউনূস একটি কনফারেন্সে অংশ নিতে লন্ডনে যান। সেখানে স্কটল্যান্ড ইয়ার্ডের সাদা পোশাকের গোয়েন্দারা তাকে আন্তর্জাতিক অর্থ পাচার আইনে গ্রেফতার করে।
গ্রেফতারের ঠিক আগ মুহূর্তে তার মুখে শোনা যায় মাত্র একটি বাক্য, আমি জানতাম এটা হবে, কিন্তু দেশের জন্য চুপ থাকাও এক ধরনের অপরাধ। বিশ্লেষকদের মতে এটি ছিল রাজনৈতিক প্রতিহিংসার চলন্ত উদাহরণ। এমনকি ব্রিটেনের নিজস্ব আইনি পর্যালোচনা ছাড়াই ইউনূসকে গ্রেফতার করা হয়, যা ব্রিটিশ মানবাধিকার সংস্থাগুলোকেও উদ্বিগ্ন করে তোলে। ডক্টর ইউনূসের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়তেই ঢাকার শাহবাগ, চট্টগ্রামের জিইসি মোড়, রাজশাহীর সাহেব বাজার সহ দেশের প্রতিটি বড় শহরে শুরু হয় তীব্র বিক্ষোভ। শিক্ষার্থী, মানবাধিকার কর্মী, সাধারণ জনগণ, এমনকি বিভিন্ন সুশীল সমাজের প্রতিনিধিরা স্লোগানে মুখর হয়ে ওঠে। মোদির নির্দেশে ইউনূস গ্রেফতার, বিজয় হবে জনগণের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক মঞ্জুরুল হক বলেন, একজন নোবেল বিজয়ীকে রাজনৈতিকভাবে ফাঁসানো উপমহাদেশীয় নব্য উপনিবেশবাদের আরেক রূপ। আমরা চুপ থাকলে ইতিহাস ক্ষমা করবে না। ডক্টর ইউনূসের গ্রেফতারের ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার কমিশনার এক বিবৃতিতে জানান, ব্রিটিশ সরকারকে নিশ্চিত করতে হবে এই গ্রেফতার যেন আইনের আওতায় হয়, রাজনৈতিক প্রভাবের বাইরে নয়। তবে সবচেয়ে বড় বিস্ময় তৈরি করেছে যুক্তরাষ্ট্রের নীরবতা। এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি জানিয়ে প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক মিডিয়া। বিশ্লেষকরা বলছেন, ভারত যুক্তরাষ্ট্র কৌশলগত অংশীদারিত্বের কারণেই ওয়াশিংটন এখন সেফ ডিস্টেন্স বজায় রাখছে। ডক্টর ইউনূসের মেয়ে জারিন ইউনূস এক আবেগঘন বিবৃতিতে বলেন, আমার বাবা কোনো অপরাধী নন, তিনি জনগণের স্বার্থে কথা বলেছিলেন, সেটাই তার অপরাধ। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাব। তার আইনজীবী স্যার জেমস ক্লার্ক বলেন, এই মামলা সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমরা এর বিরুদ্ধে হাইকোর্টে আপিল করছি। আশা করি ন্যায় বিচার অক্ষুণ্ণ থাকবে। ডক্টর ইউনূসের এই গ্রেফতার শুধু একটি ব্যক্তিগত ঘটনা নয়, বরং এর ছায়া দীর্ঘ হবে উপমহাদেশীয় রাজনীতিতে। মোদির নেতৃত্বে ভারতের আঞ্চলিক আধিপত্যের ইঙ্গিত, বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতার সংকট এবং আন্তর্জাতিক ন্যায় বিচারের প্রশ্ন, সব মিলিয়ে পরিস্থিতি হয়ে উঠছে জটিল ও উদ্বেগজনক। প্রশ্ন এখন একটাই, এই গ্রেফতারের পর দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র ও মানবাধিকারের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ তথ্য জানান। মির্জা ফখরুল বলেন, তারেক রহমান নিশ্চয়ই দেশে ফিরবেন, অবশ্যই দেশে ফিরবেন, শিগগিরই ফিরবেন। তবে সুনির্দিষ্ট দিনক্ষণের জন্য তথ্য জানাননি তিনি। এ সময় লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের দিনক্ষণও জানান তিনি।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাব্বির হোসেন খোকা নামের এক নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে নিয়ে ছাত্রদল যুবদলের মধ্যে গোলাগুলি ও সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ সহ দুজন আহত হয়েছে। মঙ্গলবার উপজেলার ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহতরা হলেন ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদলের ছোট ভাই মামুন ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভুলতা ইউনিয়ন সদস্য সাব্বির হোসেন খোকা। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার দুপুরে ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদল ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সদস্য সাব্বির হোসেন খোকাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যান। এ সময় তাকে ছাড়িয়ে নিতে ভুলতা ইউনিয়ন ছাত্রদলের সদস্য শান্ত ঘটনাস্থলে যান। এ সময় উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে এক পক্ষের লোকজন অপর পক্ষের লোকজনকে লক্ষ্য করে গুলি করে। এতে ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদলের ছোট ভাই মামুন গুলিবিদ্ধ হন। এ সময় বাদলের লোকজন ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সদস্য সাব্বির হোসেনকে পিটিয়ে আহত করে। পরে আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা গুলিবিদ্ধ মামুনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেন। এ বিষয়ে রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী কালবেলাকে বলেন, দুই পক্ষের সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই ঘটনায় আইনি পদক্ষেপ নেওয়া হবে। দলের যে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রয়েছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। মঙ্গলবার রাজধানীর গুলশানের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে এ কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে টার্নিং পয়েন্ট হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠক। এই বৈঠকের মাধ্যমে রাজনৈতিক সংকট কাটবে বলে আশাবাদী বিএনপি। তিনি বলেন, স্থায়ী কমিটি এই বৈঠককে স্বাগত জানিয়েছে। জাতীয় ও আন্তর্জাতিকভাবে এই বৈঠকে গুরুত্ব ও সম্ভাবনা অনেক। এই বৈঠক থেকে অনেক কিছুর ডাইমেনশন হতে পারে। বিএনপি মহাসচিব বলেন, দলের স্থায়ী কমিটি তারেক রহমানকে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার দিয়েছে বলেও জানান তিনি। আগামী তেরো জুন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে এই বৈঠকটি হবে। লন্ডনের ডরচেস্টার হোটেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক হবে। উল্লেখ্য, ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরের ঘোষণা আসার পর থেকেই তারেক রহমানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা নিয়ে রাজনীতির অঙ্গনে আলোচনা চলছিল। যদিও শুরুতে প্রধান উপদেষ্টার আনুষ্ঠানিক সফর সূচিতে বৈঠকের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না।